এই জাদুর লাঠির সাহায্যে রাক্ষসীকে তুমি বিড়ালে পরিণত করো, নয়তো রাক্ষসী আবার তোমায় মাছ বানিয়ে খেয়ে ফেলবে।
জাদুই লাঠি দিয়ে রাক্ষসীকে ছুঁয়ে দেয় আর সাথে সাথে রাক্ষসী বিড়ালে পরিণত হয়।
মির্জাপুর গ্রামে ছোট্ট ফুলি তার বাবা দীপকের সাথে থাকতো। ফুলির মা বিনোদা মারা গেছে বেশ কিছুদিন হলো। আর বিনোদা মারা যাওয়ার অষ্টমঙ্গলা না কাটতেই দীপক সুনিতাকে বিয়ে করে নিয়ে আসে ফুলির দেখাশোনা করার জন্য। আর বিয়ের পর সুনিতা দীপক আর ফুলির সাথেই থাকতে শুরু করে। আর কিছুদিন পার হতেই দীপকও মারা যায়।
এটা কি সর্বনাশ হলো! বিয়ের পরপরই আমার স্বামীকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে। এটা কি আমার দুর্ভাগ্য? না, আমার দুর্ভাগ্য হতে যাবে কেন? এসব কিছু হয়েছে ওই শয়তান মেয়ের জন্য। ওই শয়তান মেয়ে হচ্ছে অলক্ষী। কদিন আগে মাকে খেয়েছে আর এখন ওর বাবাকে। অপয়া মুখ পুরি একটা।
এইসব তুমি কি বলছো মা? আমিও তো বাবাকে হারিয়েছি, কষ্ট তো আমারও হচ্ছে মা। কিন্তু বাবা মায়ের মৃত্যুর জন্য তুমি আমাকে কেন দায়ী করছো বলো তো?
চুপ কর, চুপ কর অলক্ষী, একদম কথা বলবি না। তোর জন্যই আমার স্বামীকে আমি হারিয়ে ফেললাম, তাই তোকে এর শাস্তি পেতেই হবে।
এরপর থেকে সুনিতা ছোট্ট ফুলিকে দিয়ে সংসারে সব কাজ করাতে থাকে। ঘর মোছা, বাসন ধোয়া, রান্না করা সব কাজই ফুলি করত। আর সুনিতা আরাম আয়েশ করে দিন কাটাতো।
আমার হয়েছে পোড়া কপাল। বাবা দ্বিতীয় বিয়ে করলো আমার দেখাশোনা করার জন্য, কিন্তু বাবা চলে যেতে না যেতেই সৎমা আমাকে দিয়ে গাধার মতো খাটাচ্ছে।
এইসব কথা বলতে বলতে ফুলি নদীর ঘাটে কাপড় কাচতে চলে যায় আর নদীতে কাপড় কাচতে শুরু করে। আর ফুলি যখন কাপড় কাচছিল তখনই একটা মাছ এসে ফুলের হাতে থাকা আংটিটা নিয়ে যায়।
এ কি সর্বনাশ হলো, আমার হাতের আংটিটা কোথায় গেল? হাতে কি যেন একটা অনুভব হলো, এটা কি তবে মাছ ছিল নাকি? শয়তান মাছ বুঝলো না এটা আমার মায়ের শেষ স্মৃতি, এটা যে আমার মায়ের দেয়া আংটি। আমার মায়ের দেয়া স্মৃতিকে আমি এভাবে হারাতে চাই না। যে করেই হোক ওই আংটি আমি ফিরিয়ে আনবো।
এসব কথা বলে ফুলি নদীতে লাফ দেয় আর নদীর জলের তলায় ফুলি একটা বড় মাছের সাথে দেখা হয়। আর ফুলি মাছকে তার আংটিটা হারানোর ব্যাপারে সব কথা বলে।
হয়েছে আর বলতে হবে না, আমি একটা জাদুই মাছ, আমি সব জানি। আর তোমার ওই আংটি আমি এনেছি যাতে তুমি আমার কাছে আসো, কারণ তোমার সাহায্য যে আমাদের মৎস্যকুলের ভীষণ দরকার। তাই দয়া করে তুমি আমাদের সাহায্য করো, আর আমি তারপর তোমার আংটি তোমায় ফিরিয়ে দেব। এসব তো বুঝলাম, কিন্তু কি সাহায্য দরকার সেটা তো বলো। না শুনলে তো আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না। আসলে এক শয়তান রাক্ষসী তার জাদু শক্তি বলে এই নদীর জল শুকিয়ে ফেলছে, আমাদেরকে খেয়ে ফেলবে বলে। দয়া করে আমাদের ওই রাক্ষসীর হাত থেকে রক্ষা করো তুমি। ওই রাক্ষসীকে মেরে ফেলো, অথবা ওর জাদু শক্তি তুমি নষ্ট করে দাও। আচ্ছা, আমি দেখছি কি করা যায়, কিন্তু ওই রাক্ষসী কোথায় থাকে সেটা তো বলো, তবেই তো আমি ওই রাক্ষসীর কাছে যেতে পারবো আর তোমাদের সমস্যার সমাধান করতে পারবো।
এরপর মাছ ফুলিকে রাক্ষসীর ঠিকানা বলে দেয়, আর মাছের বলে দেয়া ঠিকানা অনুযায়ী ফুলি রাক্ষসীর গুহায় যায়। আর ঠিক তখনই সে রাক্ষসীর গলার শব্দ শুনতে পায়।
আর মাত্র কিছুদিন, তবেই তো নদীর সব জল আমি শুকিয়ে ফেলবো আর আমি সব মাছ অনায়াসেই খেতে পারবো। তখন আর আমাকে জলের তলায় সাঁতরিয়ে সাঁতরিয়ে মাছ ধরে কষ্ট করে খেতে হবে না।
এসব কথা শুনে ফুলি লুকিয়ে লুকিয়ে রাক্ষসীর গুহায় ঘুরতে থাকে। আর তখনই ফুলি একটা খাঁচায় বন্দি টিয়েকে দেখতে পায়।
এ কি, কে তুমি? আর তুমি ডাইনির গুহায় কেন এসেছো? এক্ষুনি এখান থেকে চলে যাও, নয়তো বিপদে পড়বে বলে দিলাম। আমি সামান্য একটা পাখি, আর ভুল করে এখানে এসেছিলাম বলে রাক্ষসী আমাকে বন্দি করে রেখেছে, আর তুমি তো মানুষ।
টিয়ের কথা শেষ হতে না হতেই ফুলি কাঁচার দরজা খুলে দেয় আর টিয়ে পাখি বাইরে বেরিয়ে আসে। অমনি রাক্ষসী সেখানে চলে আসে। রাক্ষসীকে দেখে তো টিয়ে উড়ে যায়।
কে রে মেয়ে তুই আমার গুহায় এসেছিস? কিন্তু তুই তো মানুষ, আমি তো তোকে খাবো না, কারণ আমি তো শুধু মাছ খাই। কিন্তু তুই যখন আমার গুহায় চলে এসেছিস তো তোকে একটা শাস্তি তো পেতেই হবে।
এ কথা বলে রাক্ষসী তার জাদুর লাঠি দিয়ে ফুলিকে স্পর্শ করে, আর অমনি ফুলি একটা মাছে পরিণত হয়ে যায়। আর রাক্ষসী তার জাদুর লাঠি ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর টিয়া পাখি আবারও সেখানে আসে।
এ কি, রাক্ষসী তোমাকে মাছ বানিয়ে দিয়েছে? তুমি তো জাদুই মাছ হয়ে গেছো। তবে চিন্তা করো না তুমি, আমি এক্ষুনি তোমায় মানুষে পরিণত করে দিচ্ছি। রাক্ষসী তো তার জাদুর লাঠি ভুলে এখানেই ফেলে গেছে।
এরপর টিয়ে রাক্ষসের জাদুর লাঠির সাহায্যে ফুলিকে মাছ থেকে মানুষে পরিণত করে দেয় আর ফুলিকে রাক্ষসীর জাদু লাঠিটা দেয়। আর তখনই রাক্ষসী সেখানে চলে আসে আর ফুলিকে দেখে রাক্ষসী ভীষণ রেগে যায়।
এই জাদুর লাঠির সাহায্যে রাক্ষসীকে তুমি বিড়ালে পরিণত করো, নয়তো রাক্ষসী আবার তোমায় মাছ বানিয়ে খেয়ে ফেলবে।
জাদুই লাঠি দিয়ে রাক্ষসীকে ছুঁয়ে দেয় আর সাথে সাথে রাক্ষসী বিড়ালে পরিণত হয়।
এ কি, এটা তুই কি করলি আমাকে? তুই আমাকে বিড়াল বানিয়ে দিলি কেন? আমি তো আমার সব জাদু শক্তি এখন হারিয়ে ফেললাম। এক্ষুনি আমায় আমার রূপ ফিরিয়ে দে বলছি।
এসব শুনে ফুলি হাসতে থাকে আর রাক্ষসীকে রেখে ফুলি জাদুর লাঠি নিয়ে সেই মাছের কাছে যায় আর রাক্ষসীর বিড়াল হয়ে জাদু শক্তি হারানোর ব্যাপারে সব কথা খুলে বলে। আর রাক্ষসী জাদুর লাঠিটা মাছকে দেয়। আর এসব শুনে মাছ ফুলের আংটির সাথে সাথে এক থলে স্বর্ণ মুদ্রাও দেয়। আর সেসব কিছু নিয়ে ফুলি বাড়ি ফিরে যায়। ফুলের কাছে সোনার মুদ্রা দেখে তো সুনিতা অনেক অবাক হয়ে যায়।
এ কি, তুই কাপড় কাচতে গেলি কিন্তু সোনার মুদ্রা নিয়ে ফিরলি, ঘটনাটা কি বলতো আমাকে?
এরপর ফুলি সব ঘটনা সুনিতাকে খুলে বলে। আর এসব কথা শুনে সুনিতার ভীষণ লোভ হয়। আর সুনিতা মনে মনে ভাবতে থাকে,
জাদুই সোনার মাছ ফুলিকে সোনার মুদ্রা দিয়েছে, কিন্তু সেটা তো সামান্য সোনার মুদ্রা। তবে আমার তো অনেক সোনার মুদ্রা চাই, আমিও যাব ওই জাদুই মাছের কাছে।
এরপর সুনিতা তার ভাবনা মতোই ওই মাছের কাছে যায় আর মাছের কাছে অনেক সোনার মুদ্রা চায়। সুনিতার এমন লোভ দেখে জাদুই মাছ রাক্ষসীর লাঠির সাহায্যে সুনিতাকে ইঁদুরে পরিণত করে দেয়।
অনেক লোভ তোর, তাই না? আমার কাছে এসেছিস অনেক সোনার মুদ্রা চাইতে। থাক এবার ইঁদুর হয়ে।
দয়া করো জাদুর মাছ, আমাকে এমন শাস্তি দিও না তুমি। দয়া করে আমাকে আবারও মানুষে পরিণত করে দাও। আমি আর লোভ করব না, এই তোমাকে কথা দিলাম। আমি আমার মেয়ের অর্জন করা স্বর্ণমুদ্রার সাহায্যে অনেক সুখেই দিন কাটাবো, আর ফুলিকেও নিজের মেয়ের মতো ভালোবাসবো।
এ কথা শুনে জাদুই মাছ সুনিতাকে ইঁদুর থেকে আবার মানুষে পরিণত করে দেয়। আর সুনিতা বাড়ি ফিরে যায়।
ও হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে একদম ভুলো না। আর এরকম তুমি যদি নিত্য নতুন মজার কার্টুন গল্প দেখতে চাও তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও।